হ্যালো বন্ধুরা, আজ আমরা এই ক্লাসটির মধ্যে প্রাণী হরমোন নিয়ে আলোচনা করব, যেটিতে প্রাণী দেহের বিভিন্ন হরমোন সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে। তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। যে কোনো চাকরির পরীক্ষায় জীবন বিজ্ঞানের অংশ হিসাবে হরমোন অধ্যায় থেকে একটি বা দুটি প্রশ্ন অবশ্যই আসবে। তোমরা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। প্রথম প্রশ্ন দেখো বন্ধুরা, প্রাণীদেহের রাসায়নিক সমন্বয়কারী কে? প্রাণীদেহের রাসায়নিক সমন্বয়কারী হলেন হরমোন। পরের প্রশ্ন দেখো 2 নম্বর, মানবদেহের একটি অন্তঃক্ষরা গ্রন্থির উদাহরণ দাও যেটি মস্তিষ্কে অবস্থিত। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। মানবদেহের একটি অন্তঃক্ষরা গ্রন্থির উদাহরণ হলো পিটুইটারি। 3 নম্বর প্রশ্ন দেখো, গ্রীবাদেশে কোন অনাল গ্রন্থি অবস্থিত? গ্রীবাদেশে থাইরয়েড অনাল গ্রন্থি অবস্থিত। পরের প্রশ্ন দেখো 4 নম্বর প্রশ্ন, অগ্নাশয়ের মধ্যে কোন অনাল গ্রন্থি অবস্থিত? অগ্নাশয়ের মধ্যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স গ্রন্থি অবস্থিত। ওকে, পরের প্রশ্ন দেখো 5 নম্বর প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, মানবদেহের একটি মিশ্র গ্রন্থির নাম হলো অগ্নাশয়। ওকে, পরের প্রশ্ন দেখো 6 নম্বর প্রশ্ন, আয়োডিন কোন হরমোনের উপাদান? এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। আয়োডিন হলো থাইরক্সিন হরমোনের উপাদান। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, কোন হরমোনের অভাবে বহুমূত্র রোগ হয়? উত্তর ADH বা অ্যান্টিডাইউরেটিক হরমোনের অভাবে বহুমূত্র রোগ হয়। ওকে, পরের প্রশ্ন দেখো 8 নম্বর প্রশ্ন, কোন হরমোনের অভাবে মধুমেহ রোগ হয়? উত্তর ইনসুলিন। ইনসুলিন হরমোনের অভাবে মধুমেহ রোগ হয়। ওকে, পরের প্রশ্ন দেখো বন্ধুরা, কোন হরমোনের অভাবে ক্রেটিনিজম রোগ হয়? উত্তর থাইরক্সিন। থাইরক্সিন হরমোনের অভাবে ক্রেটিনিজম রোগ হয়। পরের প্রশ্ন দেখো, কোন হরমোনের অভাবে বামনত্ব রোগ হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। উত্তর STH বা সোমাটোট্রপিক হরমোনের অভাবে বামনত্ব রোগ হয়। ওকে, কোন হরমোনের অধিক ক্ষরণে অতিকায়ত্ব রোগ হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধু এটি। উত্তর এসটিএইচ। এসটিএইচ হরমোনের অধিক ক্ষরণে অতিকায়ত্ব রোগ হয়ে থাকে। ওকে, পরের প্রশ্ন দেখো, কোন হরমোনের অধিক ক্ষরণে গয়টার বা গলগণ্ড রোগ হয়? এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে বন্ধুরা। থাইরক্সিন হরমোনের অধিক ক্ষরণে গয়টার বা গলগণ্ড রোগ হয়ে থাকে। একটি হরমোনের নাম করো যা অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে। উত্তর এসিটিএইচ। এসিটিএইচ হরমোন যা অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে। পরের প্রশ্ন, কোন হরমোন থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করে? উত্তর টিএসএইচ। টিএসএইচ হরমোন থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করে থাকে। ওকে, এগুলো কিন্তু অবশ্যই মনে রেখো। একটি পুং যৌন হরমোনের নাম কি? একটি পুং যৌন হরমোনের নাম হলো টেস্টোস্টেরন। ওকে, পরের প্রশ্ন দেখো, আইসিএসএইচ এর পুরো নাম কি? আইসিএসএইচ এর পুরো নাম হলো interstitial cell stimulating hormone. Okay, FSH এর পুরো কথা কি? এফএসএইচ এর পুরো কথা হলো ফলিকল স্টিমুলেটিং হরমোন। ওকে, পরের প্রশ্ন, এলএইচ এর পুরো কথা কি? এলএইচ এর পুরো কথা হলো লিউটিনাইজিং হরমোন। এলটিএইচ এর পুরো নাম হলো লিউটোট্রপিক হরমোন। ওকে, পরের প্রশ্ন, কোন হরমোনের অভাবে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। ইনসুলিন হরমোনের অভাবে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। কোন হরমোন হৃদগতি বাড়িয়ে দেয়? উত্তর অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিন হরমোন হৃদগতি বাড়িয়ে দিয়ে থাকে। ওকে, পরের প্রশ্ন দেখো, কোন হরমোন বিএমআর বাড়িয়ে দেয়? উত্তর থাইরক্সিন। বন্ধুরা, তোমাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ইনসুলিনের বিপরীত হরমোন কোনটি? ইনসুলিনের বিপরীত হরমোনের নাম হলো গ্লুকাগন। পরের প্রশ্ন দেখো, অ্যাড্রিনালিন হরমোনের বিপরীত হরমোন কোনটি? অ্যাড্রিনালিন হরমোনের বিপরীত হরমোন হলো নর অ্যাড্রিনালিন। পিটুইটারি গ্রন্থির ওজন কত? পিটুইটারি গ্রন্থির ওজন হলো 0.5 গ্রাম। ওকে, 26 নম্বর প্রশ্ন দেখো, দুগ্ধক্ষরণে কোন হরমোন সাহায্য করে? উত্তর প্রোল্যাকটিন হরমোন দুগ্ধক্ষরণে সাহায্য করে থাকে। পরের প্রশ্ন দেখো, দুটি স্টেরয়েড জাতীয় হরমোনের নাম কি? দুটি স্টেরয়েড জাতীয় হরমোনের নাম হলো ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন। ওকে, পরের প্রশ্ন দেখো, পৌষ্টিকলানি থেকে নিঃসৃত হয় এমন কয়েকটি হরমোনের নাম কি? পৌষ্টিকলানি থেকে নিঃসৃত হয় এরূপ কয়েকটি হরমোনের নাম হলো গ্যাস্ট্রিন, সিক্রিটিন ও কোলেসিস্টোকাইনিন। ওকে, পিটুইটারির ট্রপিক হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয় না এমন কয়েকটি অনাল গ্রন্থির নাম হলো প্যারাথাইরয়েড, অগ্নাশয়, অ্যাড্রিনাল মেডালা। ওকে, পরের প্রশ্ন দেখো, পিটুইটারির অপর নাম কি? এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে বন্ধুরা। পিটুইটারির অপর নাম হলো হাইপোফাইসিস। বৃক্ক থেকে নিঃসৃত হয় এমন দুটি হরমোনের নাম কি? বৃক্ক থেকে নিঃসৃত হয় এমন দুটি হরমোনের নাম হলো রেনিন ও এরিথ্রোপয়েটিন। পরের প্রশ্ন, টিট্যানি রোগ কেন হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। টিট্যানি রোগ হয় কারণ রক্তে প্যারাথ হরমোনের পরিমাণ কমে গেলে। পরের প্রশ্ন দেখো, HRF এর পুরো কথা কি? HRF এর পুরো কথা হলো হাইপোথ্যালামিক রিলিজিং ফ্যাক্টর। ওকে, পরের প্রশ্ন, পিটুইটারি গ্রন্থি নিঃসৃত হয় কোন হরমোন ডিম্বাশয় ও শুক্রাশয়ের ক্ষরণ নিয়ন্ত্রণ করে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। পিটুইটারি গ্রন্থি নিঃসৃত কোনো হরমোন ডিম্বাশয় ও শুক্রাশয়ের ক্ষরণ নিয়ন্ত্রণ করে? গোনাডোট্রপিক হরমোন। লক্ষ্য অঙ্গ কি? লক্ষ্য অঙ্গ হলো হরমোন যে অঙ্গের উপর কাজ করে তাকে লক্ষ্য অঙ্গ বলে। ওকে, পরের প্রশ্ন দেখো, পিটুইটারির কোন হরমোন সরাসরি দেহকোষের উপর কাজ করে? পিটুইটারির STH এবং GH hormone সরাসরি দেহকোষের উপর কাজ করে থাকে। ওকে, GH এর পুরো কথা কি? GH এর পুরো কথা হলো গ্রোথ হরমোন। ওকে, পরের প্রশ্ন দেখো, কী রকম কলা দিয়ে অগ্র পিটুইটারি গঠিত? গ্রন্থিময় আবরণী কলা দিয়ে অগ্র পিটুইটারি গঠিত।
পরের প্রশ্ন দেখো, কোন হরমোনকে অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলে? ইনসুলিন হরমোনকে অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হয়। ওকে, পরের প্রশ্ন, ইস্ট্রোজেন ক্ষরণের উৎস কী? ইস্ট্রোজেন ক্ষরণের উৎস হলো ডিম্বাশয়ের পরিণত ডিম্বথলি। ওকে, এগুলো কিন্তু অবশ্যই মনে রেখো। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এই ভিডিওটি পিডিএফগুলি পেতে তোমরা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করো।